Good morning, good morning বলো।
Good morning.
তো এই যে অঙ্কিতা চলে এসেছে, আজকে হচ্ছে সানডে, অঙ্কিতার গানের ক্লাস আছে। আর অঙ্কিতার গানের ক্লাস হয়ে গেলে মেঘনার সাথে প্রতি সপ্তাহে একটু খেলা করে। মেঘনা দেখো বিছানাতে পটিটা উঠিয়ে নিয়েছে। তো এখন ওরা দুজনা খেলা করছে, আর এই ফাঁকে আমি কাজগুলো সেরে নিই। রবিবার হলে মেঘনার একটু বেশ সুবিধা হয়। এই যে মেঘনাকে কেক দিয়েছিলাম, বাট ও খায়নি। অঙ্কিতাকে কেক দিয়েছি, অঙ্কিতা খেয়েছে। তো চলো এখন যাবো রান্নাঘরে। মেঘনার কিন্তু স্নান হয়ে গেছে, আজকাল ও একা একা স্নান করে, আগেই বলেছি। আর এই যে প্রেশার কুকারে দেখো একটু ফেনা ভাত করেছি, আমি আর মেঘনা দুজনেই খাবো ফেনা ভাতটা। আর কালকে রাতে আলু সেদ্ধ ডাল ভাত করেছিলাম, সে আলু সেদ্ধ এতটা বেশি আছে, শুকনো লঙ্কা দিয়ে মাখাইনি, কাঁচা লঙ্কা ভাজা পেঁয়াজ। তো এটা এখন আমি একটু তেলের উপরে নেড়ে নিয়ে আমি আর মেঘনা ফেনা ভাতটা খেয়ে নেবো। আর আজকে দুপুরে রান্না হবে, এই যে ভাত বসিয়েছি, ভাত এখন ফুটছে। আর আজকে রান্না করবো পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, কালো জিরা ফোড়ন দিয়ে, কুমড়ো আর পাকা উচ্ছে ভাজা। উচ্ছেগুলো পেকে গেছে, যতই ফ্রিজে রাখি না কেন সবজি কিন্তু শুকনো হয়ে যায়। তো এদিকে পটলটারও এই অবস্থা, এই যে পটলটাও লাল লাল হয়ে গেছে। তো এইটা ভাজা করব, আর দু পিস বেগুন ভাজা করব। আমি বেগুন ভাজা না অতটা ভালোবাসি না, ওর বাবার জন্যই করব। আর করব আলু পটলের তরকারি। এদিকে আলু পটলটা কেটে নিয়েছি ছোটো ছোটো করে। সবজি না একটু ছোটো ছোটো করে কাটলে না রান্নাটা বেশ ভালো হয়। বড় বড় করে আমার মা সবজি কাটে, আমার ভালো লাগে না, কিন্তু মায়ের রান্নাটা খুব টেস্টি হয়। মা কোনো পেঁয়াজ রসুন কিছু দেয় না, তাতেই কত সুন্দর হয়। তাও দেখো এদিকে একটা আলু বড় হয়ে গেছে, ছুরি দিয়ে এটা কেটে নিতে হবে। তো যাই হোক, আর এখানে পেঁয়াজ আর টমেটো কেটে নিয়েছি, লঙ্কা টমেটো আর আদা এটা পেস্ট করে নেবো। তো চলো রান্নাবান্না করে নিই, আর রান্না আমার ভাতটা নামিয়ে আমি আর মেঘনা খেয়ে নেবো, পরে আমি তরকারিগুলো করবো। আর মেঘনাকে সকালে না সুজি খাইয়েছিলাম, এই যে সুজির বাটি সুজি খাইয়েছিলাম, একটা কলা দিয়ে দুধ দিয়ে সুজি বানিয়ে ওকে সকালে খাইয়েছিলাম। আর এখন বাজছে কিন্তু বেলা 10টা 48। তো এখন ওকে খাওয়াতে বসবো, খাওয়াতে খাওয়াতে 11:30 হয়ে যাবে। তো চলো ওকে খাইয়ে দিই, তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, দেখতে থাকো কন্টিনিউ ব্লগটা, আশা করি ভালো লাগবে।
তো তারপরে এই যে ওর বাবা দুপুরবেলা চলে এসেছে খেতে। আর আজকে থেকে কি রান্না করেছি তোমাদের বললামই, আলু পটলের তরকারি, উচ্ছে কুমড়ো ভাজা, বেগুন ভাজা, এই হচ্ছে আজকে রেসিপি। তো এখন মেঘনাকেও খাইয়ে দেবো, ওর বাবা আসলে মেঘনা খেতে বসে, আর আমিও খেয়ে নিই সেই ফাঁকে।
তো বন্ধুরা গুড ইভিনিং। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আমি আর মেঘনা ভালো একটু ঘুমিয়ে নিয়েছি, খুব জোর ঘুম পাচ্ছিলো, 2:30 থেকে 5টা অবধি ঘুমিয়েছি। তো ঘুম থেকে উঠে মেঘনাকে একটু ম্যাগি খাইয়ে দিলাম। আর এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, আর 5:45 খাওয়াতে বসে 6টা 15 বাজে। খাওয়াতে খাওয়াতে আমি রেডি হয়েছি, মানে এক চামচ দিচ্ছি আর মাথা আঁচড়াচ্ছি, আবার এক চামচ দিচ্ছি, জামা পরছি, এইরকম করে। নাহলে ওর পুরো কমপ্লিট হওয়ার পরে যদি আরেকটা কাজ করি না অনেকটা লেট হয়ে যায়, কারণ ওর খেতে দেরি হয়। তাও পুরো ম্যাগিটা খেলো না। এখন একটু নিয়ে যাচ্ছি ওকে পার্কে, তো চলো এখন যাওয়া যাক, কেননা খুব গরম লাগছে, আর গরমে না ঘরেও থাকা যাচ্ছে না। আর ও বলছিল পার্কে যাবে, তো পরশু দিন তার আগের দিন গেছিলাম। রোজ রোজ না যেতে ইচ্ছা করে না, বিশেষ করে জামা প্যান্ট পরতে হয়, ওই কারণে রোজ রোজ যেতে ইচ্ছা করে না, তার জন্য এই আজকে একটু যাচ্ছি। আর অনেকদিন ফুচকা খাই না, একটু ফুচকা খেয়ে আসবো। আর এখানে সামনে কোনো ফুচকার দোকান নেই, ওই ক্যানেল পাড় অব্দি যেতে হবে। তো গাছে একটু পার্কে ঘুরে নিয়ে আসি, তারপর যাবো।
ওই যে সাদা জামা পরা মেঘনা খেলা করছে, আর ওখানে একটা দাদা আর একটা বৌদি আছে। তো ওই যে চলে যাচ্ছে একজনা, আর একজনা রয়েছে, আর মেঘনা রয়েছে। আজকে কেউ নেই, সানডে আজকে, তাও কেউ নেই, অন্যান্য দিন অনেক বাচ্চারা থাকে। তো বসে কিছুক্ষণ তারপরে বেরিয়ে যাবো, কেননা সন্ধ্যা হয়ে গেছে। মেঘনা আবার বলছিল আইসক্রিম খাবে, তো ওকে আবার একটা আইসক্রিম কিনে দিতে হবে। আর আমার একটু ফুচকা খেতে ইচ্ছা করছে, তো দেখা যাক ক্যানেল পাড় পর্যন্ত হেঁটে হেঁটে যাবো, দেখি ফুচকা পাই কিনা।
তো এদিকে আমি একটু এদিকে ঘুরন দিতে চেপেছি, এই যে মানে সিটে বসিনি, এই যে নিচটায় বসেছি। এই জামাটা অনেকদিন পর পরলাম, টাইট হয়ে গেছিলো জামাটা, সেলাই খুলে তারপর পরতে হলো। দিন দিন গোলগাপ্পা হয়ে যাচ্ছে, কি করবো আর। আজকে না মনে হচ্ছে রাতে বৃষ্টি হবে, আকাশ পুরো গুমড়ে আছে, সারাদিন রোদ ছিল কিন্তু গাছের পাতা না একটাও নড়ছে না, পুরো দম হয়ে আছে। দেখবে যখন ভাবসা গরম হয় না, গাছের পাতাও একটা নড়ে না, ভালো লাগে না, মনে হয় একটু হাওয়া দিলে ভালো হয়। এই পার্কটা কিন্তু যখনই আসি সুন্দর হাওয়া দেয়, কারণ প্রচুর গাছপালা আছে, দেখতেই পাচ্ছ তোমরা। কিন্তু আজকে একটু হাওয়া দিচ্ছে না, একটুও না, কি বলবো। আগে ছোটোবেলায় পার্কে যেতাম, ও বলতে বলতে একটু মানে গাছের পাতা নড়ছে এখন। তো চলো এখন মেঘনা একটু খেলা করুক, তারপর আবার বেরিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, ঠিক আছে?
তো পার্কের সামনে আইসক্রিমের দোকান, আমি বললাম বাটি আইসক্রিম নিয়ে চামচ দিয়ে খা, কিন্তু এই বড় আইসক্রিমগুলোই খাবে। আমরা ছোটবেলায় এই আইসক্রিমগুলো কত খেতাম বলো, এই আইসক্রিমটার মধ্যে একটা মজাই আলাদা, যতই দামি আইসক্রিম হোক না কেন এটার মধ্যে একটা মজাই আলাদা।
ক্যানেল পাড় অব্দি গেলাম, ফুচকা একটাও পেলাম না, মানে দুটো দোকান বসে, একটা দাদা বসে, একটা কাকু বসে, দুটোর একটাও পেলাম না। বাড়ি এসে আবার জামা ছেড়ে গায়ে জল ঢেলেছে, ওই জন্য দেখো উল্টো নাইটি পরে আছে। যাই হোক, তো ফুচকা পেলাম না, ভেবেছিলাম একটু চাউমিন খাবো, দোকানে চাউমিন আমার না অতটা ভালো লাগে না, বাড়িতে করে খেলে ভালো লাগে। এবার আমাদের বাড়িটা এইখানে, আমি এই দিক দিয়ে এসেছি, তাহলে আমাকে চাউমিন আনতে গেলে আবার ওই দিকে মুদিখানা দোকানে যেতে হবে। আর মেঘনাকে অনেকটা হাঁটিয়েছি, ওই জন্য আর গেলাম না। দেখলাম গরম গরম চপ ভাজছে, তো এই যে চপ নিয়ে এসেছি, চপ দিয়ে মুড়ি দিয়ে এখন খাচ্ছি, খুব খিদে পাচ্ছিলো। আর মেঘনাকে যেহেতু ম্যাগি খাইয়েছি তাই ওকে আর কিছু দিইনি, আইসক্রিম দিয়েছি ওই যে তখন আমি একটা আইসক্রিম খেয়েছি, ওকে একটা দিয়েছি। আর ও আবার বাবুল কাম নিয়েছে, জানি এগুলো দেওয়া ভালো না, কিন্তু ও দেখে নিয়েছে ঠিক, একটা দাদুর দোকানে কৌটোতে ছিল, দূর থেকে দেখে নিয়েছে। আর দাঁত ব্যথা করে, পেটে যেন যায় না, চিবিয়ে ফেলে দে, ঠিক আছে? কথা তো শুনিস না আমার। তো গাইজ চলো তাহলে এখন মুড়িটা খেয়ে নিই, খিদে পাচ্ছে প্রচুর, কারণ আজকে একটা সময় ভাত খেয়েছি, ওই জন্য খুব খিদে পেয়ে গেছে। চলো এখন টাটা, দেখা।